আসসালামু আলাইকুম, আমি ইয়াসমিন, কাশফুলস কিচেনে সবাইকে স্বাগত আমার আজকের টকঝাল মিষ্টি আচার রেসিপিতে। আজ আপনাদের দেখাবো আম দিয়ে দারুণ স্বাদের এক আচার রেসিপি। বলা যায় আচারের রানী কাশ্মীরি আচার, কাঁচা আমের কাশ্মীরি আচার।
এই আচারের রানী দেখতে যতটা সুন্দর, খেতে আরও সুন্দর, আরও মজার।
আচার তো সবাই বানাতে পারে, কিন্তু আমি যেভাবে কাশ্মীরি আচার তৈরি করি খুব অল্প সময়ে এবং সহজ পদ্ধতিতে, সেটার রেসিপিটাই আজ তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক কি করে আমি এই অসাধারণ মজার আমের কাশ্মীরি আচারটা তৈরি করি। আজকের আচারের জন্য লাগবে শক্ত আম, পেকে যাওয়ার ঠিক আগের আমগুলো, তাহলে আচারটা গলে যাওয়ার ভয় থাকবে না। তাছাড়া আচারটা অনেক দিন ভালো থাকবে, খেতেও লাগবে দারুণ সুস্বাদু। আমি এখানে 1 কেজি 200 গ্রামের মতো কাঁচা শক্ত আম নিয়েছি। এবারে আমগুলোকে খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে নেব। আমগুলোকে হাতের আঙুলের মতো মোটা মোটা করে কেটে নিয়েছি। এবারে আমের খোসা আর আটি বাদ দিয়ে 1 কেজি আম হয়েছে।
কিছুটা আমের আটি কেটে নিতে পেরেছি, আর বেশি শক্ত আটিগুলো কেটে নিতে পারিনি, ওগুলো ফেলে দিয়েছি।
আমের টুকরাগুলোকে 3-4 বারে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে কাঁচা আমের কষগুলো সব বেরিয়ে যায় পানির সাথে। এবারে পর্যাপ্ত পানি দিয়ে সাথে 1 টেবিল চামচ পান খাওয়ার চুন দিয়ে আমের সাথে মিশিয়ে রেখে দিব 2-3 ঘন্টার মতো। আপনার হাতের কাছে যদি চুন না থাকে তাহলে আপনি 2 টেবিল চামচ লবণ দিয়ে পানিতে ভিজিয়ে রেখে দেবেন 3-4 ঘন্টার জন্য। তারপর পানি ফেলে আমগুলোকে ভালো করে মুছে পানি শুকিয়ে নেবেন। ফিরে আসলাম 2 ঘন্টা পর। চুনে ভেজানো আমগুলোকে চুনের পানি ফেলে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে এবং পুরোপুরি পানি শুকিয়ে নিতে হবে। আমের টুকরোগুলোতে কোনো পানি যেন লেগে না থাকে, সম্পূর্ণ আমগুলোকে শুকিয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিতে হবে আমের টুকরোগুলো, যাতে করে আমে কোনো চুন লেগে না থাকে।
আমগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে যাতে করে চুনগুলো আমের গায়ে লেগে না থাকে। একটা চালনিতে নিয়ে রোদে বা ফ্যানের বাতাসে একদিনের জন্য শুকিয়ে নিতে হবে, তাহলে আচারগুলো অনেক দিন রেখে খাওয়া যাবে। যতটুকু আম নেব ঠিক ততটুকুই নেব চিনি। আপনি চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কিন্তু আমার এই কাশ্মীরি আমের আচারে আমি সব সময় আম আর চিনি সমান সমান নেই। এতে করে আচারের স্বাদ খুব ভালো আসে। কাটার পর আমার আম হয়েছে 1 কেজি, সো আমি চিনি নিয়েছি 1 কেজি। এবারে 2 টেবিল চামচ আদা কুচি নেব। যতটা কুচি করতে পারেন চিকন চিকন লম্বা লম্বা করে খুব সুন্দর করে যতটা কুচি করে নেওয়া যায়। আর 1 টেবিল চামচ নেব শুকনা মরিচ কুচি। মরিচের ভেতরের বিচিগুলো ফেলে কুচি কুচি করে নিতে হবে। এবারে চিনিটা চুলায় বসিয়ে দেব। আমার আমগুলোতে আর পানি নেই, শুকিয়ে গিয়েছে। 1 কেজি চিনির জন্য পানি দেব হাফ কেজি, মানে 500 ml। এবারে পানির সাথে চিনিগুলো গলে ফুটে উঠলে এতে দিয়ে দেব আদা কুচিগুলো। এবারে দেব কোয়ার্টার চা চামচ লবণ। এতে করে আমের কাশ্মীরি আচারের স্বাদ অনেক বেড়ে যাবে। একটু নেড়েচেড়ে দিব শুকনো মরিচ কুচিগুলো। আবারও একটু নেড়েচেড়ে দিয়ে দেব পানি ঝরিয়ে রাখা আমের টুকরাগুলো। আস্তে আস্তে কাঁচা আমের টুকরাগুলো পানির মতো কালার হতে থাকবে, স্বচ্ছ একটা কালারে পরিণত হতে থাকবে আর আম থেকে পানি ছেড়ে দিবে। প্রথম থেকেই চুলার আঁচ থাকবে মিডিয়াম হাই হিটে। কিছুক্ষণ খুব আস্তে আস্তে কেয়ারফুলি নেড়ে চেড়ে কিছুটা পানি শুকিয়ে নেব।
এবারে দেব 3 টেবিল চামচ ভিনেগার।
এতে করে আচারগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, ফ্রেশ থাকবে।
নর্মাল ফ্রিজে 1 বছরের মতো সংরক্ষণ করতে পারবেন।
এখন আস্তে আস্তে নরম হয়ে শিরা খেয়ে খেয়ে আমগুলো জুসি হয়ে যাচ্ছে আর সুন্দর একটা হালকা লাল কালার হয়ে যাচ্ছে। আমের টুকরোগুলো নরম তুলতুলে হয়ে গিয়েছে। চুনের পানিতে ভেজানোর ফলে একটা আমের টুকরাও ভাঙেনি। আমগুলো শিরায় রেখে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি।
এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। সারা রাত এভাবে রেখে দিয়েছিলাম। আমের টুকরোগুলো বাড়তি শিরাগুলো সোক করে নিয়েছে। এই তো হয়ে গেল আমার কাঁচা আমের দারুণ মজার কাশ্মীরি আচার। এবারে একটা কাচের বয়ামে কিছু আচার সংরক্ষণ করব। তার আগে বয়ামটা গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে। এই আচারটা নর্মাল টেম্পারেচারে রেখে খেয়ে আপনি খেতে পারবেন 2 থেকে 3 মাস। আর প্রতি 14-15 দিন পরে পরে 2-1 দিনের জন্য রোদে দিতে হবে, তাহলে 2-3 মাস এটা অনায়াসে খাওয়া যাবে। আর নর্মাল ফ্রিজে রেখে 1 বছরের মতো খেতে পারবেন এই মজাদার কাশ্মীরি আচারের রানীকে। এই তো হয়ে গেল আমার কাঁচা আমের দারুণ মজার কাশ্মীরি আচার। আশা করি আমার আজকের এই পারফেক্ট কাঁচা আমের কাশ্মীরি আচারটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আমার ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে please subscribe my channel and পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশনের জন্য। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সাপোর্টগুলো আমাকে অনেক অনেক অনুপ্রেরণা দেয়। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার এই রেসিপিটা ট্রাই করে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
Mom, keep looking when cooking.